1970 সাল থেকে প্রায় 1980 সালের মধ্যে যে ছৌ নাচ, সেই পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ দেখতে পাচ্ছেন। সেই সময়কার ছৌ নাচ আর এখনকার ছৌ নাচ অনেক তলতফাত। তখনকার দেখুন সেই ড্রেস কীরকম, সেই মুখোশ কীরকম, সত্যি সত্যি অসাধারণ। এখনকার ছৌ নাচের সাথে তখনকার তুলনা সত্যিই হয় নাই। তখন এতটা উন্নত ছিল না, কিন্তু তবুও যে মানুষের যে ছৌ নাচের প্রতি ভালোবাসা, সেই ভালোবাসাই ছৌ নাচটাকে এত দূর আমাদের এইখানে পৌঁছাইছে আর কি। এখন যা চারিদিকে সুনাম, দেশ বিদেশে ছৌ নাচের সুনাম, তা কিন্তু সেই সময়কাল থেকে আস্তে আস্তে উঠে আসছে মানুষের ভালোবাসা দিয়ে। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা গণেশের যে নৃত্য, সেটাই দেখতে পাচ্ছেন। এই যে পালাটা চলছে, এই পালাটা গণেশ বন্দনা অথবা মানে মহিষাসুর বধ নামেও পরিচিত ছিল। আপনার পুরো ভিডিওটা দেখুন, এই ছৌ নাচটা খুব সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন এটা গণেশের নৃত্য। এরপর কার্তিক আসবে। ছৌ নাচের প্রতি যে ভালোবাসা, সত্যিই এই ছৌ নাচ দেখেই বোঝা যায়। এই যে দেখুন কার্তিকের প্রবেশ, কার্তিক প্রবেশ করছে। এরকমভাবেই একে একে সবাই আসবে। এরপর মহিষাসুর, তারপর দুর্গা, এরকমভাবে মহিষাসুর বধ অথবা গণেশ বন্দনা নামে পরিচিত এই পালাটা। আমরা যদিও 1900, মানে আমার দিক দিয়ে যেটা বলছি, আমার বয়স অনুযায়ী আমি 1994-95 সাল থেকে ছৌ নাচটা মোটামুটি মনে আছে। তখন এর থেকে একটু সামান্য ডেভেলপ করেছিল আর কি। তখনকার যে মুখোশগুলো ময়ূর পাখা দিয়ে সাজানো হতো। আর সবচাইতে ছৌ নাচে একটা মজার ব্যাপার ছিল আমাদের ছোটোর সময়, যে ওই মুখোশের যে সাজানো যে ফুল থাকে বা এই যে জিগজ্যাগ করছে, ওই জিনিসগুলো যখন আসরে পড়ে যেত, মানে সামনে বসে ওইগুলো কুড়াবার জন্যেই আর কি ওই সামনে বসতাম আসরের আমরা। চলুন এই ছৌ নাচটা আমরা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখি, পুরো মহিষাসুর বধ পর্যন্ত।